নমস্কার বন্ধুরা, Jayar Hensel-এ সকলকে স্বাগত। অতি সহজ দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা গোটা পেঁয়াজ কুচি করে নেব আর একটা চিচিঙ্গে এভাবে ছাড়িয়ে নেব। এরপর চিচিঙ্গাটাকে চাকা চাকা করে কেটে নেব। কড়াইতে দিলাম সর্ষের তেল, ফোড়নের জন্য দিলাম কালো জিরে। একটু নাড়াচাড়া করে কাটা চিচিঙ্গে তুলে হাই ফ্লেমে ভাজতে হবে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। একটু ঢাকা দিয়ে 1 মিনিট রাখতে হবে, আবারও ঢাকা খুলে ভাজতে হবে। বেশ একটু রং পরিবর্তন হলে পেঁয়াজ দিয়ে দিতে হবে। এবার নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রাখতে হবে 1 মিনিট। তারপর খুলে নাড়াচাড়া করতে হবে। যখন দেখব একটু লাল হয়েছে পেঁয়াজ চিচিঙ্গে, তখন পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। এবার দেব পোস্ত, সাদা তিল একসাথে বাটা। খুব বেশি দেব না, মানে দুটো মিশিয়ে 1 চামচ। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিলাম মশলা বাটা জল। মশলা বাটা জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপর ঢাকা খুলে আবারও কষাতে হবে। এখন দেব 1 চামচ চিনি। এই রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে অনেকই ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে চিনিটা গলতে সময় দেব। তারপর ঢাকা খুলে একটু নাড়িয়ে নেব। আর ওপর থেকে চামচে 2 চামচ, ছোটো চামচে 2 চামচ সর্ষের তেল দিতে হবে। তারপর ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। খেতে হবে দুর্দান্ত। ভাতের সাথে অন্য কোনো পদ লাগবে না। একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।